হ্যালো ফ্রেন্ড, আমি অঞ্জু, তোমরা দেখছো AS Cooking. তো চলো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে বানাবো soyabean cutlet. তো চলো একবার দেখে নিই রেসিপিটা, যে কি করে soyabean cutlet বানানো হয় খুব কম উপকরণে। আর এটা নিরামিষ বানিয়েছি, নিরামিষ দিনেও খেতে পারবে। সোয়াবিনের কাটলেট বানানোর জন্য এখানে আমি এক বাটি সোয়াবিন নিয়ে নিচ্ছি। এক বাটি সোয়াবিন নিয়েছি। এবার চলো সোয়াবিনগুলোকে সেদ্ধ করে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা দিয়ে সোয়াবিনগুলোকে দিয়ে দিব। জলটা গরম হয়ে গেলে, জলটা গরম হয়ে গেছে, সোয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইতে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। পাঁচ মিনিট মতো সোয়াবিনটাকে হতে দিব। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর একটি লাইক করতে ভুলো না কিন্তু। পাঁচ মিনিটের পর ফিরে এলাম। এবার সোয়াবিনগুলো হয়ে গেছে। এবার সোয়াবিনগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। সোয়াবিনগুলোকে তোলা হয়ে গেছে। এবার সোয়াবিনগুলোকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। সোয়াবিনে যাতে একটুও জল না থেকে জলগুলো বের করে নিব। সবগুলো সোয়াবিন থেকে জল বের করে নিয়েছি। এবার আলুটাকে ছাড়িয়ে নিব ভালো করে। আমি এখানে দুটো আলু সেদ্ধ করেছি। আমার এখানে দুটো আলু লাগবে, তাই দুটো আলু নিয়েছি। এবার দুটো আলুকে ভালো করে গ্রেট করে নিব। আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার সেদ্ধ করা সোয়াবিনগুলোকে মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিব সোয়াবিনগুলোকে। সোয়াবিনগুলো পেস্ট করা হয়ে গেছে। সোয়াবিন আর আলুকে একটা সাইডে রেখে এবার চলে যাচ্ছি গুঁড়ো মশলার দিকে। এখানে আমি গুঁড়ো মশলার জন্য নিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য নিলাম হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিব গুঁড়ো মশলাগুলোকে। এবার গুঁড়ো মশলাগুলো মেশানো হয়ে গেছে। একটা সাইডে রেখে চলে যাচ্ছি কড়াইয়ের দিকে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষে তেল দিচ্ছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। আমি এখানে তিন চামচ মতো সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এক চিমটে মতো হিং দিলাম। হিংটাকে এক মিনিট মতো হতে দিব। আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করেছিলাম, তো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আদার যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে না থাকে, তাই দু দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিব।
আদা আর কাঁচা লঙ্কা দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যে মশলাটা, গুঁড়ো মশলাটা জল দিয়ে একটু মিশিয়ে রেখেছিলাম, এবার গুঁড়ো মশলা গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিব, দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিব। দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি আলু আর সোয়াবিন আলু আর সোয়াবিন পেস্টটা রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। গ্যাসের আঁচটা হাই টু লো ফ্লেমে রাখতে হবে। আমি ওপর থেকে একটু লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো লবণ দিয়েছি। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। লবণটা দিয়ে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিব আর ভালো করে শুকনো শুকনো করে নিব, না হলে চপটা বানানোর সময় ভেঙে যাবে। সোয়াবিনের পুরটা ভালো করে হয়ে গেছে, দেখতেই দেখে বুঝতেই পারছো যে কতটা শুকনো শুকনো বানিয়েছি। সোয়াবিনের পুরটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এবার একটা পাত্র নিয়েছি, ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে মিশিয়ে নিব একসঙ্গে। সামান্য ময়দা দিয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিব ময়দাটা। ভালো করে ফাটানো হয়ে গেছে ময়দাটা। একটা সাইড একটা সাইডে রেখে সোয়াবিনের যে পুরটা রেডি করেছিলাম, চলে যাচ্ছি এবার পুরের দিকে। পুরটা নিয়ে, সোয়াবিনের পুরটা নিয়ে ভালো করে এভাবে হাতে, তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিতে পারো, আমি এভাবে গোল গোল করে শেপ দিচ্ছি, গোল গোল শেপ করে নিব। সোয়াবিনের কাটলেট তো অনেক রকমই হয়, তো আমি একটা চ্যাপটা শেপ শেপ করে দেখাচ্ছি। এই যে ফার্স্টে হাতে নিয়ে থেতলে নিলাম, একটা চামচ দিয়ে সাইডগুলোকে সমান করে নিব চারপাশ। আর একটাকেও সেম প্রসেসে বানিয়ে নিব। সোয়াবিনের চপগুলো বানানো হয়ে গেছে সবগুলো। এবার চলে যাচ্ছি ময়দার কর্নফ্লাওয়ার দিকে। ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে ভালো করে ডুবিয়ে বিস্কুটগুলোর মধ্যে ভালো করে কোট করে নিব।
সবগুলো চপকে সেম প্রসেসে কোট করে নিব। সবগুলো চপকে কোট করা হয়ে গেছে, আর একবার কোট করে নিব। একইভাবে সেম প্রসেসে সবগুলো চপকে কোট করে নিব। সবগুলো কোট করা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি কড়ার দিকে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চপগুলোকে ছেড়ে দিচ্ছি। ছেড়ে ভালো করে এপাশ ওপাশ ভালো করে লাল লাল করে ভেজে নিব। গ্যাসের আঁচটা এখন মিডিয়ামে রাখতে হবে। চপগুলোকে এইরকম লাল লাল করে ভেজে নিব। সবগুলো চপকে সবগুলো চপ ভাজা হয়ে গেছে। নিরামিষ দিনে এইরকম একটা সোয়াবিনের চপ থাকলে খাওয়াটা জমে যায়। ছোট থেকে বড় সবারই পছন্দ। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর ভালো থাকবে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে। বাই।